আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আসলাম এই জন্য যে আজকে অনেকগুলো খুশির খবর আছে। প্রথমত খুশির খবর যে জেবিসিএফ থেকে পাশ করেছে কিছু প্রিয় ছাত্র ছাত্রী, যারা খুব হতাশ ছিলাম আমি এতদিন যে এদেরকে নিয়ে কি করব, কিন্তু হঠাৎ তারা একটা কারিশমা ঘটিয়ে দিয়েছে, পাশ করে আমাকে সারপ্রাইজ দিয়েছে। এটা আর একটা খবর হচ্ছে একজন ভিসা পেয়েছেন এবং ভিসা পেয়ে এত সুন্দর একটা হাসি আমাকে দেখিয়েছে, উপহার দিয়েছেন, যেটাতে আমার মনটাই আলোকিত হয়ে গেছে, আমি নিজেই আলোকিত হয়ে গেছি। গেল এগুলো খুশির খবর। আর তার সাথে আগেও বলেছি যে এবছর শেষ না হতেই অনেকগুলো আমার ছেলে মেয়ে জাপানে SSW বিষয়ে যাচ্ছেন, কেউ নার্সিংয়ে, কেউ এগ্রিকালচারে, কেউ লাইভ স্টকে। আশা করি সবাই তাদের জাপান কেরিয়ারটা সুন্দর মতো কাটাবেন। এই ব্যাপারে আপনাদের অবশ্যই দোয়া চাইব, সবার জন্য দোয়া করবেন। আর আরেকটা হচ্ছে যে ইতিমধ্যে জাপান এম্বাসিতে কিছু রুল চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে সবাই জানেন, তারপরে আমি একটু বলে দিই যে জাপান এম্বাসি থেকে যেভাবে সরাসরি ভিসার জন্য আবেদন করা হতো, এই আবেদনটা এখন আর জাপান এম্বাসিতে এই মাসের গত 3 তারিখ থেকে চেঞ্জ করে দিয়েছেন তারা। এখন VFS global Gulshan 2-এ যেই অফিসটা আছে ওখানে থেকে ভিসার অ্যাপ্লিকেশনটা করতে হবে। কাজেই সবাই সচেতন থাকবেন। আশা করি কিছুটা পরিবর্তন আসলে আসতেও পারে, এটা সবার জন্য একটা স্বস্তির ব্যাপারও হতে পারে। আমি পজিটিভই আশা করব, কারণ ইতিমধ্যে বিগত দিনগুলোতে অনেকেই হতাশায় ছিলেন, অনেকে তাদের কাঙ্ক্ষিত মতো ফল পাচ্ছিলেন না। এম্বাসি থেকেও অনেক একটা কি বলে সিইও আসার পরেও ভিসা পাচ্ছিলেন না। এই ব্যাপারটা হয়তো চেঞ্জ হতে পারে। কাজেই আমি এই জন্যেই ব্যাপারটা আশাবাদী মনে করছি। হয়তো সময় দু একদিন বেশি লাগতে পারে। আর মধ্যখান থেকে আপনার 1900 টাকা ভিএফএস এর যে একটা ফি, এটা বেশি লাগছে, শুধু পার্থক্য এখানে। আর কিছু বলবো সেটা হচ্ছে ইদানিং পরীক্ষাগুলোতে জাপান ফাউন্ডেশন টেস্ট বিশেষ করে জেএলপিটিতে পাশের হার, জেএলপিটি N4-এর কথা বলছি, যেটাতে পাশের হার খুবই কম। আমরা চাইব আরও বেশি বেশি করে আপনারা পরিশ্রম করুন এবং আপনাদের কাঙ্ক্ষিত ফলটা নিয়ে আসুন। জেএফটি অথবা জেএলপিটি N4টা পাশ করলে কিন্তু অনেকটা আপনার জাপান যাওয়ার পথ সুগম হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা জব বিষয়ে জাপান যেতে যাচ্ছেন, বিশেষ করে এসএসডব্লিউ, আর সেই সাথে যারা ইন্টারন্যাশনাল হিউম্যানিটিসে সার্ভিসে যাচ্ছেন তারা তো অবশ্যই, যদিও এই ক্ষেত্রে N5 দিয়ে যাওয়াই সম্ভব, কিন্তু N5 করেই যারা যাচ্ছেন, জাপানে যাচ্ছেন ঠিকই, কিন্তু কাঙ্ক্ষিত যে কাজ বা আপনার সাফল্য আশা করছেন সেটা কিন্তু হচ্ছে না। অনেকে যে কাজ পাচ্ছেন না, অনেকে যে ঘুরছেন, অনেকে বসে আছেন, অথবা কাজ পেলেও সে কাজে শান্তি পাচ্ছেন না, করতে পারছেন না, কন্টিনিউ করতে পারছেন না, এরকম অনেকেই শুনি, ফোন করেন, পরামর্শ চান। কাজেই যারা ইন্টারন্যাশনাল হিউম্যানিটিসে বা ইঞ্জিনিয়ার ভিসায় জাপান যেতে চাচ্ছেন তাদেরকেও পরামর্শ দিব, অন্তত N4টা আপনারা কমপ্লিট করুন বা জেএফটি A2 বেসিকটা করুন। যারা কাজের জন্য বা কেরিয়ার গড়ার জন্য জাপান যাবেন এখান থেকে সরাসরি, তাদেরকে আমি জেএলপিটি থেকে জেএফটি A2 বেসিকটাই সাজেস্ট করব। কারণ এখানে ব্যাপারটা এরকম যে জাপানে বসবাসের জন্য জাপানি ভাষা, কাজেই এখানে যে কারিকুলাম সাজানো হয়েছে, শিক্ষা পাঠদান পদ্ধতি সাজানো হয়েছে, এটা পুরোপুরি জাপানে বসবাসের উপযোগী করে সাজানো হয়েছে। কাজেই আমি আশা করব যে আপনারা এটা ফলো করবেন এবং যে বিষয় হোক, কাজের বিষয় অন্তত N4 minimum, এটা বেশি থাকলে যদি N3 থাকে আরও ভালো। তবে JFT A2 basic যারা হাই স্কোর নিয়ে পাশ করবেন তাদের লেভেলটা কিন্তু অনেকটা N3-র মতোই। বিশেষ করে পার্ট 2 যারা কমপ্লিট করেছেন, ওখানে যেই পাঠদান আপনাদেরকে দেওয়া হয়েছে, যে সিলেবাসটা দেওয়া হয়েছে, সিলেবাস তো বলবো না, পাঠদানে যে বিষয়বস্তুগুলো দেওয়া হয়েছে সেটা অনেকটা N3 থেকেও আমি মনে করব যে এখানে সমৃদ্ধ। এখানে সব সলিউশন, জাপানে বসবাস করার জন্য যে সমস্ত সলিউশনগুলো প্রয়োজন, যে সমস্ত সমস্যাগুলো হয় তার সলিউশনগুলো এখানে সুন্দরভাবে সাজানো করে দেখানো হয়েছে এবং উদাহরণ হিসাবে দেখানো হয়েছে। এখানে লিসেনিংয়ের মাধ্যমে, অডিওর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। কাজেই তাছাড়া টেক্সট বুকে যেখানে ছবির মাধ্যমে বোঝানো হয়েছে। কাজেই এগুলো যদি আপনারা ফলো করেন, আমি মনে করি না এখান থেকে যারা জাপানে কেরিয়ারে কাজে যাবেন, জবে যাবেন, তারা উপকৃত হবেন। ওখানে যে তেমন একটা সমস্যায় পড়তে হবে না। তবে আজকে এখানেই শেষ করবো। বলছি আজকে মনটা ভালো, অনেকগুলো খুশির খবর পেয়েছি, অনেক মিষ্টি এসেছে, অনেক সুখবর নিয়ে, কাজেই সুখবর নিয়ে তো আর কেউ খালি হাতে আসে না। কাজেই এই খুশি মন রেখেই আজকের মতো শেষ করছি। আসবো আবার আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।